আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো সৌদি আরবের এক একটা ক্লিনিক কতটা পরিষ্কার থাকতে পারে, যে কতটা গোছানো। এই ক্লিনিকের লাইটটা দিলাম। এ হচ্ছে এক একটা ডেন্টাল ক্লিনিক সৌদি আরবের। এই একটা ডেন্টাল ক্লিনিক কতটা পরিষ্কার থাকতে পারে, কতটা গোছানো হইতে পারে। যে বাংলাদেশে তো আমরা দেখি যে এখানেই ময়লা, এখানেই সব, আর এখানে কতটা গোছানো থাকে আপনাদেরকে এটাই দেখাবো। এ হচ্ছে জুবালা বা ময়লার ড্রাম বলা হয়। এগুলাকে প্রতিদিন ক্লিন করতে হয়, এটার প্রতিদিন ক্লিন করতে হয়। এ হচ্ছে ডেন্টাল চেয়ার। তারপর এ হচ্ছে একটা ডাক্তারের টেবিল বলা হয় আর কি, বা মক্তব। এই হচ্ছে ফার্স্ট এড বক্স। তারপর হচ্ছে হাইজিন কীভাবে মেনটেন করবে, কীভাবে হ্যান্ড ওয়াশ করবে, সব এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখেন এই হ্যান্ড ওয়াশের জন্য সাবুন দেওয়া আছে, অ্যালকোহল দেওয়া আছে, স্প্রে দেওয়া আছে।